চুপ করে থাক। অকর্মা ঢেকি গুনুকের যাইরা গোলাম, একটা কাম দিছি, সেই কামটাও ঠিক মতন করে নাই। এত বড় ছাগল হাটে নিয়ে গেছে, ১৫শ টাকা বলে দাম কয়। এই যাইরা গোলাম, এই ছাগল যদি ৫,০০০ টাকা বেচা না পাই, আমি হনু ডাইতের মেয়া না। তুই খালি দেখ, তুই আজকের থেকে হাতে চুরি পরে ভাত তরকারি রাঁধবি, তোর বাইরে কাম নাই। গোলাম গুনুকে। হ্যাঁ হ্যাঁ। হায় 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 গো, হায় হায়, ছাগল করছে গো, মরছে গো, মরছে গো, হায় হায় গো, এত বড় ছাগলটা কি করছে গো? এই যাইরা গোলাম, গাড়ি দেই কেউ না চালাস না। হায় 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 হায়, ছাগলটা মেরে লাইছে গো, হায় হায়, কেবল হাট থেকে ঘুরে চাললো, ৫,০০০ টাকা দাম কইছিল, দেয় নাই। এই গোলাম, ছাগল কি করলি এটা? ছাগল মারলি কে রে? হ্যাঁ, কি আজে বাজে কথা কন? আপনার ছাগল কম হচ্ছে, ওই যে জেতা ছাগল পায়ে মনে হয় একটু ব্যথা পাইছে, হাইয়েস্ট পাওটা ভাঙতে পারে। এই দেহর, আমার বালা ছাগলের পাউই ভাঙবো করে? আরে এ তো মহা মুশকিল। আচ্ছা যাই হোক, ১০০ টাকা দিতেছি, আপনার ছাগলের চিকিৎসা করায় নিয়েন। এ মগের মুল্লুক, ১০০ টাকা দিয়ে আমার ছাগলের চিকিৎসা করামু। ছাগল নিম না আমি, তুই নেগা। আমার ছাগলের পাও যে বা ছিল অবা করে দিবি, ছাগলের পা ভালো করে দে, নাহলে আমি গ্রামবাসী ডাকমু। এ কেরা কোনো আসো গো, আই গে, আমার ছাগল মেরে লাইছে। গ্রামবাসী ডাইকা নিয়ে আমি থানায় যাবো, যাই তোর নামে মার্ডার মামলা দিমু গোলাম। এ আপা, এ চুপ করেন, চুপ করেন, চুপ করেন, মাথা ঠান্ডা করেন আপা। আপনার ছাগলের দাম আমি ২,০০০ টাকা দিতেছি, ওই ছাগল ২,০০০-এর উপরে যাবে না আপা। সামনে আমার ইলেকশন, আমি ইলেকশনে দাঁড়াবো, সুসারি করেন না, মানুষ আওয়ার আগে টাকা দিয়ে দেই, আপনি টাকাটা নিয়ে যান আপা। ছাগলও লাগবে না, আপনি ছাগলও নেন। ওরে আমার ঢেঁড়সের নাই, ময়নার বাপ কেবল ছাগলটা হাট থেকে ঘুরত নিয়ে আইলো, ৫,০০০ টাকা দাম কইছে থেকে বেচে নাই, আর ও কয় ২,০০০, যাইরা গুলাম কয় কিরে? এ ঝন্টুর মাও, এ শুক্কুরের মাও, বাজে নাই গেছি নাই গেন, সবাক নিয়ে এখন যামু থানায় কেস করবার। তোর নামে থানায় যে সঙ্গে নাল কালিত নাম উঠবো, উসুমকে বুঝবি তোর ইলেকশন, ইলেকশন কোন দে ঢুকবো, উসুমকে টেরটা পাবিনি। আপা, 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 যান, আরো ১,০০০ টাকা বাড়াইয়া ৩,০০০ টাকা দিতেছি, ৩,০০০ টাকা নিয়ে খুশি থাকেন, তাও গ্যামজাম করেন না আপা, সামনে ইলেকশন বুঝেনি তো, প্লিজ নেন না। না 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 না, ৫,০০০ টাকার পাঁচ পাই কম হইলে নিম না। এই ভাবি, আহুন না কেরে? ভাবির স্বামী কিন্তু দারোগা ডাইনাত। ভাবি আইলি কমু তুই আমার গায়ে টাচ করছস, ধঙ্গর্ষ মামলা খাবি, মার্ডার মামলাও খাবি। গোলাম ইলেকশন মারাইছস, বাপের জন্মে ভোটে দাঁড়ার পাবি না, বুঝিস? আপা, আপা থামেন, আপনার কথা মতো পাক্কা ৫,০০০ টাকা দিতেছি আপা, তাও আমার ভাষায় না, আল্লাহর দোহাই, এই নে টাকা। হ্যাঁ, ঠেলার নাম বাবাজি। ছাগল দে। মা, এই ছাগল নেন কে? ছাগলের পুরা